আজকে আমরা টিস্যু এবং কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা যে এটা আছে, টপিকসটা আছে, সেটা হচ্ছে সরল টিস্যু নিয়ে আমরা আলোচনা করব। সরল টিস্যু টিস্যুর যে এটা আছে গঠন এবং প্রকারভেদ এবং কাজগুলা, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সরল টিস্যু আগে কাকে বলে সেটা জানা আমাদের জরুরি। আমরা যেহেতু সরল টিস্যু জানবো, সরল টিস্যুর সংজ্ঞাটা জানা জরুরি। সরল টিস্যু হচ্ছে যে স্থায়ী টিস্যুর কোষগুলো আকার, আকৃতি এবং গঠন একই রকম, তাদেরকে সরল টিস্যু বলে। সরল টিস্যু সাধারণত তিন প্রকার হয়ে থাকে। সরল টিস্যু হচ্ছে তিন প্রকার, একটি হচ্ছে প্যারেনকাইমা, আরেকটি কোলেনকাইমা, আরেকটা হচ্ছে স্ক্লেরেনকাইমা। এদের কাজগুলাও মোটামুটি একই রকম। যেমন হচ্ছে প্যারেনকাইমার কাজ হচ্ছে দেহ গঠন, খাদ্য প্রস্তুত এবং খাদ্য সঞ্চয় করা হচ্ছে এদের অন্যতম প্রধান কাজ। আর কোলেনকাইমার যে টিস্যু, সরল টিস্যুর একটি গঠন হচ্ছে কোলেনকাইমা। কোলেনকাইমার কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান, খাদ্য প্রস্তুত করা হচ্ছে এদের অন্যতম কাজ। আর স্ক্লেরেনকাইমা হচ্ছে পানি ও লবণ পরিবহন করা হচ্ছে এর মূল কাজ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।